ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দেখুন কত সুন্দরভাবে চানাচুর তৈরি হয়ে গেল। আর দেখুন এখন কিন্তু দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যেটা বাড়িতে তৈরি। প্রত্যেকটা কতটা মুচমুচে হয়েছে। সবগুলোকে ভেঙে গুঁড়িয়ে নিচ্ছি। আর দেখতে যেমন সুন্দর লাগছে তেমনই কিন্তু চানাচুরগুলো খেতেও খুবই সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভরা বর্ষাকাল চলছে এখন, আর বর্ষাকাল মানেই দেখবেন বিকেল কিংবা সন্ধেবেলায় টুকটাক কিছু মুখরোচক খেতে ইচ্ছা করে। তো আজকে আমি সেরকমই একটা মুখরোচক রেসিপি আপনার সাথে শেয়ার করব, টক ঝাল মিষ্টি চানাচুর। এই মিষ্টি চানাচুরগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত বাড়িতে রেখে খাওয়া যায়, আর তার সাথে সাথে এরকম একটা রেসিপি যদি তৈরি করেন তাহলে দেখবেন বাড়ির সকলে খুশি হয়ে যাবে, আর অনেকদিন পর্যন্ত একসাথে অনেকগুলো তৈরি করে রাখাও যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের এই টক ঝাল মিষ্টি চানাচুর রেসিপিটা শেয়ার করি আপনার সাথে। চানাচুর তৈরি করার জন্য চানাচুরের মধ্যে দেখবেন গাঠিয়া, কাঠি ভাজা, ঝুরি ভাজা, বুন্দিয়া যা যা থাকে এই সমস্ত কিছুই কিন্তু আজকে আমি বাড়িতে তৈরি করব। তাও ওর কোনো মেশিন ছাড়াই তৈরি করব, যাতে আপনারা সবাই তৈরি করে নিতে পারেন। তো তার জন্য আমি এখানে তিনশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এই তিনশো গ্রাম বেসন দিয়ে প্রায় এক দেড় কিলো মতন চানাচুরের জন্য যে গাঠিয়া, কাঠি ভাজার দরকার হয় সেগুলো কিন্তু সব তৈরি করে নেওয়া যাবে। তো প্রথমে আমি বেসনটা ভালো করে চেলে নেব, তারপরে এটা গুলে নেব। এখানে আমি তিনশো গ্রাম ছোলার ডালের বেসন নিয়েছি, আর এই বেসনটা হলো একদম মিহি বেসন। বেসনটাকে প্রথমে একটু চেলে নেব, কেননা বেসনের মধ্যে কিন্তু অনেক গোটা ভাব থাকে। একটু চেলে নিলে বেসনটা যখন আমি ব্যাটারটা তৈরি করব তখন দেখবেন একদম মোলায়েম হবে আর খুব সুন্দরভাবে গুলে যাবে। এই দেখুন বেসনের ভেতরে এই যে গোটা গোটাগুলো থাকে, এগুলোর জন্য কিন্তু যদি প্রথমে জল দিয়ে গুলতে যাই বেশ ভালোভাবে গোলাটা হয় না, মানে মসৃণ হয় না। সব বেসনটা চেলে নিয়ে আমি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ এখানে আমি হিং নিয়েছি। এই হিংটা দিলে যেরকম দোকানের মতন স্বাদ হবে, তার সাথে সাথে অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো রাখে। সবকিছু খুব ভালো করে হাতে করে মিশিয়ে নেবো এইভাবে। সবকিছুকে খুব ভালো করে হাতে করে এইভাবে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু গাঢ় হবে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখতে হবে। দেখুন এরকম একটু গাঢ় আর ঘন করে আমি গুলে নিয়েছি, ঠিক এরকম। তবে এটাকে কিন্তু ফেটাতে হবে, পাঁচ ছ মিনিট মতন যদি ফেটানো হয় তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা আরেকটু পাতলা হয়ে যাবে, আর তার সাথে সাথে এর কালারটাও পাল্টে যাবে। এইরকম ভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবেন তত কিন্তু মুচমুচে হবে। যে গাঠিয়া বানাবো আমরা বা কাঠি ভাজা বানাবো, যা যা বানাবো, যত বেশি ফেটাবেন তত বেশি মুচমুচে হবে।
পাঁচ ছ মিনিট মতন বেসনটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম হয়েছে। আগের থেকে দেখুন অনেকটা কিন্তু মোলায়েম হয়েছে আর হালকা একটু পাতলা হয়েছে। ঠিক এরকমই করতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু শেপগুলো খুব একটা ভালো হবে না। ভুজিয়া আর কাঠি ভাজা তৈরি করার জন্য দু রকম নজেলই আমার কাছে রয়েছে, কারণ এই দুটো ভিডিও এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি সমস্যা হয় তবে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর গাঠিয়া বানানোর জন্য যে নজেলটা দরকার সেটা আমি আপনার সাথে দেখাবো কি করে তৈরি করতে হয়। এখানে দুটো নজেল আমি তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আমি কাঠি ভাজা বানাবো আর এটা দিয়ে বানাবো ভুজিয়া। এবারে এটাকে আমি ভরে নেব, তার জন্য একটা এখানে লবণের প্যাকেট নিয়ে নিয়েছি। এই লবণের প্যাকেটটাকে একটু কেটে নেব। লবণের প্যাকেটটা কেটে বোতলের যে মুখটা ছিল সেটা আমি ভরে নিয়েছি এইভাবে। তারপরে এই মুখটা আটকে দিচ্ছি। এবারে আমি গাঠিয়ার জন্য নজলটা তৈরি করে নেব। তার জন্য এরকম একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর এই জলের বোতলের মুখটা দরকার। এরকম একটা পেরেক নিয়েছি, এই পেরেকটাকে ভালো করে গরম করে নেব। ভালো করে পেরেকটাকে গরম করে নিয়েছি। এবারে মাঝখান বরাবর একটা ফুটো করে দেব। তারপরে আবারও গরম করে নিচ্ছি। এবারে এই তিন কোণার দিকে এইভাবে করে একটু টেনে দেবো। পেরেকটা গরম করে নিয়ে তিন দিক টেনে দেখুন নজলটা ঠিক এরকম ভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এখানে যদি আপনারা মনে করেন এই তিন দিক না টেনে চার দিক কিংবা পাঁচ দিক টানবেন তাহলেও কিন্তু হবে। দেখুন ঠিক এরকম হয়েছে। একটা বাটির ওপরে এই প্লাস্টিকটা আমি বসিয়ে নিয়েছি আর একটুখানি সাদা তেল নিয়েছি। এই সাদা তেলটা এই প্লাস্টিকের গায়ে আর যে নজলটা আমি নিয়েছি এখানে এই সব দিকে খুব ভালো করে লাগিয়ে নেব। তাহলে ব্যাটারটা দেওয়ার পর যখন আমি তৈরি করব তখন আর দেখবেন খুব সুন্দরভাবে বেরোবে, আটকাবে না। প্লাস্টিকের মধ্যে আমি জায়গা করে নিয়েছি। এবারে ব্যাটারটা নিয়ে নেব। আর একেবারে কিন্তু সবটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তা না হলে ভাজতে অনেকটা সমস্যা হয়। প্যাকেটটার মধ্যে ভরে নিয়েছি। এবার একটা গার্ডার দিয়ে এর মুখটা আটকে নেব। তবে গার্ডার দিয়ে আটকানোর আগে দেখবেন যেন এর মধ্যে যে হাওয়াটা রয়েছে সেটা যেন বেরিয়ে যায়, তা না হলে কিন্তু ভাজার সময় সমস্যা হবে। এই দেখুন ঠিক এরকম ভাবে চাপ দিলেই খুব সহজে দেখবেন বেরিয়ে যাচ্ছে। এবার আমি বোতলের ওপরে একটা ফানেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর এটা যেহেতু একটু টাইট, একটু সময় লাগবে ভরতে। বেসনের ব্যাটারটা আমি ভরে নিয়েছি সবটা।
এই দেখুন, খুব বেশি দরকার নেই, তার জন্য আমি অল্প করেই ভরেছি। এবারে মুখটা আটকে নেব। আজকে চানাচুরটা তৈরি করার জন্য আমি এখানে দু রকম ডাল নিয়েছি। এটা হলো খোসা সহ মুসুর ডাল, আর এটা হলো ছোলার ডাল। এই ডালগুলোকে আমি যখন ভিজিয়েছি তখন একটুখানি খাবার সোডা দিয়ে দিয়েছি যাতে করে ভালোভাবে ফুলে যায়। তো দু ঘন্টা মতন আমি খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটাকে ঝরিয়ে নেব। ভালো করে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা থালার উপরে একটা সুতির কাপড় নিয়েছি, এর উপরে নেড়ে দেবো এইভাবে এইভাবে করে চাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখলে জলটা টেনে যাবে, তবে কোনোভাবেই কিন্তু রোদে দেওয়া যাবে না। চাইলে পাখার নিচে রাখতে পারেন, তবে রোদে দেওয়া যাবে না। মুসুর ডালটা আমি জল থেকে তুলে নিয়েছি। আর এখানে একই রকম ভাবে একটা থালার উপরে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি, এর উপরে এটাকেও চাড়িয়ে দিচ্ছি এইভাবে। এবারে ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দেবো। আর তেলটাকে খুব একটা বেশি গরম করা যাবে না, একটু মাঝারিতে রাখতে হবে। তেলটাকে মাঝারি করে গরম করে নিয়েছি। এবারে আমি কাঠি ভাজাগুলো বানিয়ে নেব, মানে যে ঝুড়ি ভাজাগুলো হয়। এইভাবে করে একটু চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে বেরোবে। এই দেখুন, তেলটা মাঝারিতে গরম করে রাখতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে ভাজা হবে আর খুব সুন্দরভাবে ঝুড়ি ভাজাগুলো তৈরি হয়ে যাবে। এক পিঠ আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে উল্টে দিচ্ছি। তবে প্রথমে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে দেখবেন ভেঙে যাবে আর শেপটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন, খুব সুন্দরভাবে উল্টে গেল। আর আস্তে আস্তে করে জাল দিয়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর মুচমুচে হবে। ঝুড়ি ভাজাটা আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং এসেছে। এবারে ভুজিয়া তৈরি করে নেব। আর ভুজিয়া তৈরি করার জন্য নজলটা আমি খালি লাগিয়ে নিয়েছি, ওই একই রকম ভাবে দিয়ে দেবো তেলের উপরে। ভুজিয়াটা দেখুন কত সুন্দরভাবে সরু সরু হয়ে তৈরি হয়ে গেছে। একদম হালকা আছে ভুজিয়াটা ভেজে নিয়েছি। আর দেখুন একদম পুরো দোকানে যে ভুজিয়া হয় ঠিক সেরকম কিন্তু সরু সরু হয়েছে দেখুন। এবারে গাঠিয়াটা তৈরি করে নেব। এইরকম ভাবে তেলের ওপরে দিয়ে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে ভাজা হয়ে উঠবে।
এপিট ওপিট উল্টে নিয়ে গাঠিয়াটা ভেজে নিয়েছি। আর এরকম একটু লাল করে করেই ভেজেছি, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। এবারে বুন্দিয়াগুলো ভেজে নেব। আর এরকম ঝাঁঝরিতেই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। একটুখানি তেলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে পড়বে। আর যে ব্যাটারটা আমি গুলেছিলাম তার মধ্যে অল্প একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো। কোনো রকম নাড়াচাড়া করবো না, দেখবেন আস্তে আস্তে খুব সুন্দরভাবে পড়ছে। এই দেখুন, তবে খুব বেশি উঁচুতে কিন্তু রাখা যাবে না, তাহলে দেখবেন লম্বা লম্বা হয়ে পড়বে, এরকম গোল হবে না। বুন্দিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন সবগুলো কিন্তু একদম পুরো গোল গোল হয়েছে। সব বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে। ওই একই ব্যাটারের মধ্যে একটুখানি আমি সবুজ ফুড কালার দিয়ে দিয়েছি। এবার আমি সবুজ রঙের বুন্দিয়াগুলো তৈরি করে নেব। আর যদি মনে হয় ফুড কালার দেবেন না, তাহলে কিন্তু ওই একই রকম ভাবে তৈরি করতে পারেন। সবুজ বুন্দিয়াগুলোকেও ভেজে নিয়েছি। আর একটুখানি সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে দেখবেন নামানোর পর অনেকটা নরম হয়ে যাবে। বেসন দিয়ে যা যা ভাজার সব আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখেছেন এগুলো কিন্তু দেখতে একদম পুরো দোকানে যেরকম আমরা কিনে খাই চানাচুর ঠিক সেরকম হয়েছে। তো এবার আমি যে দু রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব। প্রথমে মুসুর ডালগুলো ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে একটু হালকা করে রাখতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে ভাজা হবে ডালটা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এইরকম ভাবে একটু নাড়াচাড়া করতে হবে। একসাথে অনেকগুলো ডাল যেহেতু দিয়েছি আমি, তা না হলে ওপর নিচে এদিক ওদিক ডালগুলো সব দিকে সমানভাবে ভাজা হবে না। ডালগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন, এই ওপরে বুদবুদগুলো দেখবেন আস্তে আস্তে কমে আসবে আর খুব সুন্দর একটা ঝরঝরে ভাব এসছে। এইরকম ভাবে নাড়ালে বুঝবেন যে একটু ঝরঝরে ভাব এসছে, খুব সুন্দর একটা আওয়াজ হবে দেখবেন। এবারে ডালগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ছোলার ডালগুলোকেও ভেজে নিচ্ছি। আর ওই একই রকম ভাবে বারবার করে নাড়াচাড়া করতে হবে আর আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে। মিনিট পাঁচ সাতেকের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
ছোলার ডালগুলো দেখুন ভাজা হয়ে খুব সুন্দর ওপরে উঠে এসেছে। এবারে ডাল কটা তুলে নেব। যখনই ভাজা হয়ে যাবে পুরোপুরি তখন দেখবেন খুব সুন্দরভাবে ওপরে ভেসে উঠবে। এবার আমি এখানে নিয়েছি কিছু চিনে বাদাম, নারকেল, কিশমিশ আর কাজু। এগুলোকে এক এক করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে কাজু আর কিশমিশগুলো নিয়ে নিয়েছি, এগুলোও ভেজে নেব। কাজু আর কিশমিশ গুলোকে ভেজে নিয়েছি। এবারে নারকেলগুলোকে ভেজে নেব। আর এই নারকেলগুলোকে দেখুন আমি একটু পাতলা পাতলা করে কেটেছি। এরকম ভাবে কাটলে খুব তাড়াতাড়ি যেমন ভাজা হয়ে যায় তেমন অনেকদিন পর্যন্ত ভালো থাকে। অনেক সময় কি হয়, বেশি মোটা করে কাটলে খুব একটা বেশি হয়তো কোনো সময় ভাজা হলো না, তখন খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। নারকেলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কয়েকটা চিড়ে নিয়ে নিয়েছি, এই চিড়েগুলোকেও ভেজে নেব। আর চিড়েগুলো ভাজার সময় কিন্তু আঁচটা একটু কমিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পুড়েও যায়। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। এই কারি পাতাগুলো দেওয়ার পর একটু সাবধানে ভাজবেন, খুব তাড়াতাড়ি কিন্তু তেল ছিটকে গায়ে এসে লাগবে না হয়তো। সবকিছু তোমার ভেজে নেওয়া হয়ে গেছে, তবে এগুলো কিন্তু মিশিয়ে খেয়ে নিলেই চানাচুরের স্বাদ পাওয়া যাবে না। একটা সুন্দর মশলা তৈরি করে নেব, আর এই মশলাটা দেওয়ার পরে দেখবেন এই চানাচুরগুলো খেতে কিন্তু একদম দোকানের মতন স্বাদ লাগবে। এখানে আমি এক চামচ মৌরি, এক চামচ গোটা গোলমরিচ আর এক চামচ চিনি নিয়েছি। এই সবকিছু একটা মিক্সার মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিচ্ছি এখানে সাদা লবণ আর হাফ চামচ দিচ্ছি বিট লবণ। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম করে দিতে পারেন। এক চামচ আমি এখানে আমচুর পাউডার দিচ্ছি, আর এই আমচুর পাউডার যদি না থাকে তাহলে এর পরিবর্তে চাট মশলা দিলেও কিন্তু হবে। আর আমি এখানে একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, এই মশলাটা দিলে দেখবেন খেতে আরো বেশি স্বাদ লাগবে। যে কারি পাতাগুলো ভেজেছিলাম আমি তার থেকে কিছুটা নিয়ে নিয়েছি। এবার এই সব মশলাগুলো একসাথে বেটে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, আর একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে দেখুন গাঠিয়া, কাঠি ভাজা আর ভুজিয়া যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো কেমন হয়েছে দেখুন, প্রত্যেকটা কতটা মুচমুচে হয়েছে। সবগুলোকে ভেঙে গুঁড়িয়ে নিচ্ছি। সবকিছু দেখুন কতটা মুচমুচে হয়েছে।
সবকিছুকে আমি গুঁড়ো করে নিয়েছি, এবারে মিশিয়ে নেব। তার আগে আমি মশলাটা দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার ফলে চানাচুরটা খেতে একদম পুরো দোকানে আমরা যেরকম চানাচুর খাই ঠিক সেরকম লাগবে। আর এর মধ্যে আমি চিনি দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, একদম সব রকমের স্বাদ পাবেন, টক ঝাল মিষ্টি। চানাচুরের মধ্যে আমি সব মশলাটা মাখিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যেটা বাড়িতে তৈরি। দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখতে যেমন সুন্দর লাগছে তেমনই কিন্তু চানাচুরগুলো খেতেও খুবই সুন্দর লাগবে। আর এই চানাচুরগুলো একটা বয়ামের মধ্যে ভরে রেখে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না বা নরম হবে না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দেখুন কত সুন্দরভাবে চানাচুর তৈরি হয়ে গেল। চানাচুর তৈরি করার জন্য যে সমস্ত উপকরণগুলো তৈরি করার দরকার পড়ে সেগুলো হয়তো দেখে মনে হচ্ছে একটু কষ্টকর, তবে কিন্তু এগুলো কষ্টকর একদমই না, খুবই সহজভাবে তৈরি করা হয়ে যায়। আর একটু যদি কষ্ট করে তৈরি করেও নেন তাহলে দেখবেন একসাথে অনেকগুলো চানাচুর কিন্তু বাড়িতে তৈরি হয়ে যাবে। আর বাড়িতে তৈরি করা চানাচুর মানে সেগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত, আর এগুলো মাসের পর মাস রেখে খেতেও পারবেন, একটুও নরম হবে না আর মুচমুচে থাকবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।